Riding high when I was king, I played it hard and fast. I walked away, you want me there. Easy come and easy go, and it would.
Hello guys, welcome to Team 06 Official, another new vlog. তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা মনে হয় বুঝেই ফেলাইছেন যে আমরা এবার কোথায় যাইতেছি। হ্যাঁ, আমরা এবার যাইতেছি লাকমাছড়া নীলাদ্রি, যেখানে অনেক সুন্দর সুন্দর ভিউ। গেলে মনটা চায় এখানে থাইকা যাইতে। হ্যাঁ বন্ধুরা, হয়তো আজকে থেকে প্রায় 11 মাসের মতো, 11 মাস, প্রায় 11 মাসের মতো হয়ে গেছে আমরা একটা ভিডিও আপলোড করছিলাম, বারিক্কাটিলা ভ্রমণ। এটাতে আপনাদের ভালো একটা রেসপন্স পাই, তাই মনে করলাম যে এবার যেহেতু ঘুরাইতে যাইতেছি, তাহলে আর একটা ব্লগ করে নিই। তো আশা করি এই ভিডিওতে আপনারা এরকমই রেসপন্স করবেন বা এর চাইতেও ভালো রেসপন্স করবেন। আর হ্যাঁ বন্ধুরা, এত সুন্দর সুন্দর ভিউ, অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিও এন্ড যে এই ভিডিওটা কেমন হয়েছে। তো ভিডিওটা আপনারা এনজয় করুন। Let's start the video.
না, এরকম থেকে ওটা কত 7টার সময় উঠছেন তো 8:30 বাজে। তাড়াতাড়ি মুখ দিয়ে আয়।
টাইম তোর কাই?
ওই বারোই ওই জন্যই দেখো।
না, বারো পরে।
তো দেখতেই দেখতে আমরা এখন জাদুকাটা নদীতে চলে এলাম। এখানে আমরা গাড়ি থেকে নামবো, নাইমা নদীটা পার হইতে হবে। জাদুকাটা নদী খুবই কম হয় আর কি, পানিটা খুবই অল্প, হাঁটু পর্যন্ত পানি, কোমর পর্যন্ত পানি। তো এখান থেকে আমরা সিএনজিটা নৌকায় তুলবো, নৌকা তোলার পরে ডাইরেক্ট শিমুল বাগান, ওই যে শিমুল বাগান দেখা যাইতেছে, যে দেখেন, এই একে ঘুমারে। ও মিয়া, আরিফ, ঘুম থেকে উঠবে? কিতা লাগে এটা এখানে আইয়া ঘুম।
তুই কিতা বে অল টাইম ঘুমাইতে না কিতা? খালি ঘুমাইবার লাগি আইছস তুই ঘুরানি? হ্যাঁ? ওর এটা তুই না লাগাইলে চলি। এখন আমরা নদী পার হইমু। আসলে জাদুকাটার ভিউটা না সেই লেভেলের সুন্দর, পানিটা অনেক পরিষ্কার, ঠান্ডা, মানে একেবারে অসাধারণ একটা ভিউ। এখান থেকে আমরা ওই যে শিমুল বাগান, কিন্তু শিমুল বাগানে আমরা উঠলাম না আর কি, ডাইরেক্ট আমরা চলে যাই লাকমাছড়া। লাকমাছড়ার ভিউ নিয়ে তারপরে নীলাদ্রি, নীলাদ্রি থেকে তারপরে আমরা দেখি কি করা যায়। তো ভিডিওটা আপনারা এন্ড পর্যন্ত দেখুন, আর হ্যাঁ, ভিউ এনজয় করেন। আর এখন আমরা চলে এলাম বড়ছড়া। বড়ছড়া থেকে নীলাদ্রি খুবই কাছে। তো আগে আমরা নীলাদ্রিও যাইমু না, ডাইরেক্ট লাকমাছড়া চলে যাইমু। লাকমাছড়া থেকে তারপরে দেখা যাক, ঘুরা ঘুরে যদি আই তাইলে তো নীলাদ্রিতে উঠবো, আর নীলাদ্রিতে যদি উঠি তাইলে তো আপনাদেরকে অবশ্যই ভিউ দেখাইমু। তো দেখতেই দেখতে আমরা আমাদের মূল গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম লাকমাছড়া। এখানে আমি আর রহি আসলাম খাবার নেওয়ার জন্য, দেখি কি পাই। ঠান্ডা নেব, সিঙ্গারা নেব, মানে এত খিদে পাইছে না, সকালে না খাইয়া বাইরে এসেছি বাসা থেকে। দেখি, মানে ক্যামেরাটা করতেছে ওহি, পুরোটা আমি আর ওহি ক্যামেরা করছি।
তো আমরা আবার আমাদের গন্তব্যস্থানে পৌঁছাইলাম। আমরা সবাইকে ডাক দিলাম খাওয়ার জন্য। দেখেন সবাই কিভাবে দৌড়ে আইতেছে। তারপরে আমরা হালকা পাতলা কিছু নাস্তা করলাম। নাস্তা করার পরে আরিফের কিছু শর্টস বানাইলো, বুঝেন না, অ্যাকশন শর্টস করছে ও, অ্যাটিটিউড কিং, আমাদের মাঝে ভাবের রাজাও সে। আর সবাই হাসতে হাসতে নাই। তারপরে আমরা কিছু সময় ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করলাম, খুবই সুন্দর।
তো গাইস, এখন আমরা যে প্লেসটাতে এসেছিলাম সেখান ত্যাগ করতেছি। এখন আমরা নীলাদ্রি যাবো। আপনার নীলাদ্রি ভিউ দেখেন, এনজয় করেন, এনজয় করেন। আমাদের এনজয় তো দেখতে পাচ্ছেন, আপনারাও এনজয় করেন দেখে দেখে, যাতে ভবিষ্যতে এখানে আসতে পারেন।
তারপরে আমরা চলে এলাম নীলাদ্রিতে। নীলাদ্রিতে অনেক সময় আমরা কাটাইছি, খুবই ভালো লাগছে। প্রায় আধা ঘন্টা ঘন্টা খানিকের মতো নীলাদ্রিতে ছিলাম। রোদও ছিল অনেক, যার কারণে আমরা বেশি সময় থাকি নাই, অন্য কোনো জায়গায় যাওয়া হয় নাই। মনে মনে ভাবছিলাম যে বাড়িকাটিলা বা শিমুল বাগান যাওয়া যাক, পরে আর কোনো জায়গায় গেলাম না। তো হ্যালো এভরিওয়ান, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। আর হ্যাঁ, Team06 official আপনাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসছে। তো নতুন নতুন ভিডিও দেখতে হলে Team06 অফিসিয়ালকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
Niggas in my grill tryna phase me.